আপনার প্রিয় কেউ কি গত এক বছরে একটু একটু করে এমন কিছু পরিবর্তন দেখাচ্ছে যা শুনতে ছোট মনে হলেও মনে চিন্তা ধরিয়ে দেয়? অনেকেই ভাবেন বার্ধক্যে মৃত্যু হঠাৎ করেই আসে, কিন্তু বাস্তবতা হল আমাদের শরীর অনেক আগে থেকেই চুপি চুপি কিছু সংকেত দিতে থাকে, মাসের পর মাস, কখনো কখনো বছরখানেক আগেও। দুর্ভাগ্যজনকভাবে বেশিরভাগ মানুষ এই ছোট ছোট পরিবর্তনগুলো বুঝতে পারে না। পরে যখন সবকিছু শেষ হয়ে যায়, তখন পেছনে তাকিয়ে বোঝা যায় সংকেত তো ছিলই, কিন্তু তখন আর কিছু করার থাকে না। না কোনো প্রস্তুতি নেওয়া যায়, না প্রিয়জনের সঙ্গে শেষ কয়েকটা মুহূর্তকে স্মরণীয় করে তোলা যায়। এই ভিডিওতে আমরা আলোচনা করব এমন পাঁচটি লক্ষণের কথা যেগুলো সাধারণত কারো জীবন শেষের দিকে যাওয়ার এক বছর আগে থেকেই দেখা দিতে শুরু করে। এর কিছু লক্ষণ হয়তো আপনি আগে খেয়াল করেছেন, কিন্তু বয়স বাড়ছে তাই ভেবে পাত্তা দেননি। আবার কিছু এমনও আছে যেগুলো ছোট মনে হলেও শরীরের ভেতরে বড় কিছু পরিবর্তনের ইঙ্গিত দেয়। এই লক্ষণগুলো আগে থেকে চিনে নিতে পারলে আপনি প্রিয়জনের জন্য আরও ভালোভাবে যত্ন নিতে পারবেন, মূল্যবান মুহূর্তগুলোকে সযত্নে উপভোগ করতে পারবেন এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, তাদের শেষ দিনগুলোকে আরাম, সম্মান ও শান্তিতে পূর্ণ করতে পারবেন। চলুন এক একে এই লক্ষণগুলো নিয়ে কথা বলা শুরু করি। নম্বর এক, হঠাৎ ও অজান্তে ওজন কমে যাওয়া। যারা শেষ জীবনের দিকে এগিয়ে যাচ্ছেন তাদের অনেকের মধ্যেই একটি সাধারণ লক্ষণ দেখা যায়, ওজন কমে যাওয়া, যা তারা নিজেরাও টের পান না। শুরুতে হয়তো মনে হবে প্যান্ট বা পায়জামা ঢিলে হয়ে গেছে, আগের মতো খেতে ইচ্ছে করে না। পরিবারের অনেকেই ভাবেন বয়স হয়েছে, এটা স্বাভাবিক, কিন্তু বাস্তবে এই অযাচিত ওজন কমে যাওয়া মোটেই সাধারণ নয়। এর মানে শরীর আর আগের মতো খাবার হজম করতে পারছে না, পুষ্টি নিচ্ছে কম, পেশির পরিমাণ কমে যাচ্ছে এবং শরীরের কার্যক্ষমতা ধীরে ধীরে কমছে। আরেকটা বড় কারণ, ক্ষুধা কমে যাওয়া। অনেক বয়স্ক মানুষ খিদে পান না, খাবারকে আর তেমন উপভোগ করেন না, ফলে তারা কম খেতে থাকেন, কখনো কখনো একেবারেই না। এমনটা শুধু মন চাইছে না বলেই হয় না, শরীর যখন ধীরে ধীরে থেমে যাওয়ার পথে এগোয় তখন মস্তিষ্কেও আর খাবারের সংকেত ঠিকমতো যায় না। আর যদি শরীরে আগে থেকেই ক্যান্সার, হার্টের সমস্যা, কিডনির অসুখ বা মন মরা ভাব, ডিপ্রেশন থাকে, তাহলে তা আরও খারাপ প্রভাব ফেলতে পারে। অনেকেই পরিস্থিতিতে প্রিয়জনকে বেশি করে খাওয়ানোর চেষ্টা করেন, প্রিয় খাবার দেন, এমনকি প্রোটিন ড্রিঙ্কও দেন, কিন্তু যদি ওজন কমতেই থাকে, বুঝে নিতে হবে এটা শুধু খাবারের সমস্যা নয়, শরীর একটা বড় পরিবর্তনের দিকে যাচ্ছে। এমন অবস্থায় জোর করে খাওয়ানোর বদলে সহজ পাচ্য খাবার, পর্যাপ্ত পানি এবং আরামদায়ক পরিবেশ অনেক বেশি উপকারে আসতে পারে। স্মরণে রাখবেন, এটি শুধু শরীরের গঠন নিয়ে নয়, শরীর আমাদের কিছু বলার চেষ্টা করছে। নম্বর দুই, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা। মনে হচ্ছে সারাক্ষণ ক্লান্ত লাগছে, বিশ্রাম নিয়েও ঘুম পেয়েই যাচ্ছে।
এমন পরিবর্তন প্রিয়জনের মধ্যে দেখলে বিষয়টিকে গুরুত্ব দিন। এই ক্লান্তি শুধু একটু ঘুমিয়ে গেলেই ভালো হয়ে যাবে এমন ক্লান্তি নয়। এটা এমন এক ধরনের ক্লান্তি যেটা ঘুমিয়েও দূর হয় না। বিছানা থেকে উঠতে কষ্ট হয়, হাঁটতে ইচ্ছা হয় না, এমনকি কথাও বলার মতো শক্তি থাকে না। এটা শরীরের এক ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা। যখন শরীর বুঝে ফেলে তার শক্তি সীমিত হয়ে এসেছে, তখন সেটা শুধু গুরুত্বপূর্ণ কাজগুলোতে শক্তি সংরক্ষণ করতে থাকে। শরীরের রক্ত চলাচল কমে যায়, পেশিতে অক্সিজেন কম পৌঁছায়, ফলে দুর্বলতা বাড়ে। এমন অবস্থায় মানুষ সাধারণত বেশি ঘুমিয়ে পড়ে, দিনের বেলাতেও ঘুম পায়, আর সজাগ থাকাটাও কঠিন হয়ে যায়। সবচেয়ে কষ্টের বিষয় হল, এই ক্লান্তির কারণে অনেকে মানসিকভাবে ভেঙে পড়েন। আগে যিনি খুব স্বাধীন ছিলেন, সব কাজ নিজে করতেন, তিনি হঠাৎ করে নিজেকে অপারগ ভাবতে শুরু করেন। এমন অবস্থায় জোর করে কিছু করাতে চাওয়া কার্যকর নয়, বরং বুঝে নেওয়া দরকার এই সময়টা তাদের পাশে থেকে শান্তি ও ভালোবাসা দেওয়ার। তাদের শক্তি সীমাবদ্ধ, তাই যেন এই সময়টা নির্ভর হয়, এই চেষ্টাই করতে হবে। এখনও যদি ভিডিওটি দেখছেন এবং এটি মূল্যবান মনে হচ্ছে, তবে কমেন্টে নম্বর দুই লিখে জানান যে আপনি এখানে আছেন। এবং যদি আপনি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, তবে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন, যাতে আপনি কোনো ভিডিও মিস না করেন। আপনার সহযোগিতা আমাদের সাহায্য করে ভালো কন্টেন্ট তৈরি করতে, যা আপনাকে অনুপ্রাণিত এবং তথ্যপূর্ণ করে তোলে। চলুন এখন এগিয়ে যাই। নম্বর তিন, ভুলে যাওয়া ও একা হয়ে পড়া। কেউ কেউ দেখতে পান, আগে যিনি খুব স্মার্ট ছিলেন, কথা বলতেন স্পষ্টভাবে, আজকাল তিনি কথার মধ্যে গুছিয়ে বলতে পারেন না, নাম ভুলে যান বা সময়ের হিসাব রাখেন না। কখনো মনে হয় তিনি ঠিকই আছেন, আবার হঠাৎই খুব বিভ্রান্ত হয়ে পড়েন। অনেকেই ধীরে ধীরে চুপচাপ হয়ে যান, বেশি কথা বলেন না, একা একা থাকেন। এটা শুধু বার্ধক্যজনিত ভুলোমনা ভাবনা। শরীরে রক্ত চলাচল কমে গেলে মস্তিষ্কেও অক্সিজেন কম পৌঁছায়, ফলে এমন আচরণ দেখা যায়। অনেকেই ভাবেন তাদের প্রিয়জন বুঝি আর আগের মতো ভালোবাসেন না, আগ্রহ হারিয়ে ফেলেছেন, কিন্তু বাস্তবে তাদের মস্তিষ্ক ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়ার পথে যাচ্ছে। এমন সময় জোর করে কথা বলাতে চেয়ে লাভ নেই, বরং শান্তভাবে পাশে বসে থাকুন, হাত ধরে থাকুন, ছোট ছোট কথা বলুন, কারণ তারা হয়তো পুরোপুরি বুঝতে না পারলেও আপনার উপস্থিতি তারা অনুভব করতে পারেন। নম্বর চার, ঘন ঘন অসুস্থ হওয়া ও ক্ষত না শুকানো। যিনি আগে সেভাবে অসুস্থ হতেন না, এখন তিনি একটার পর একটা সর্দি, কাশি, ইনফেকশন বা মূত্রনালীর সংক্রমণে ভুগছেন। আগে যা দুই তিন দিনেই ঠিক হয়ে যেত, এখন সেটা ভালো হতে অনেক সময় নিচ্ছে। এমন হলে বুঝতে হবে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে গেছে। এমনকি ছোট ছোট কাটাছেঁড়াও ভালো হতে অনেক সময় লাগছে।
এটা তখনই হয় যখন রক্ত চলাচল কমে যায়, শরীর ঠিকমতো অক্সিজেন বা পুষ্টি পৌঁছে দিতে পারে না। অনেক সময় মুখে ইনফেকশন, দাঁতে ব্যথা বা চামড়ায় ঘা থেকেও বড় জটিলতা দেখা দিতে পারে। এমনকি প্রেশার সোর বা চাপের ঘা হলে সেটাও খুব বিপজ্জনক হয়ে উঠতে পারে। এমন অবস্থায় বারবার অ্যান্টিবায়োটিক বা হাসপাতালে নেওয়ার বদলে আরাম, পরিষ্কার পরিচ্ছন্নতা ও শরীরের শান্তি নিশ্চিত করাই সবচেয়ে কার্যকর পদক্ষেপ।
নম্বর পাঁচ, শ্বাস প্রশ্বাস ও রক্ত চলাচলের পরিবর্তন। শেষ পর্যায়ে সবচেয়ে চোখে পড়ে যেটা, তা হল শ্বাস প্রশ্বাসের ধরন বদলে যাওয়া। দেখবেন শ্বাস নিচ্ছেন ধীরে ধীরে, কখনো থেমে থেমে, কখনো শ্বাস প্রশ্বাস দ্রুত হয়ে যায়, আবার হঠাৎ ধীর হয়ে আসে। কিছু কিছু ক্ষেত্রে একে বলে চেইন স্টোকস শ্বাস, যেটা গভীর শ্বাস ও দীর্ঘ বিরতির মধ্য দিয়ে চলে। আরও লক্ষণ হতে পারে হাত পা ঠান্ডা লেগে যাওয়া, নাক বা কানে রক্ত চলাচল কমে গিয়ে নীলচে রং হওয়া। এর মানে শরীর কেবল গুরুত্বপূর্ণ অঙ্গগুলোতেই রক্ত পাঠাচ্ছে, অন্য জায়গাগুলোর দিকে মনোযোগ কম। অনেক সময় এমন মানুষগুলো খুব কম হাঁটাহাঁটি করলেও হাঁপিয়ে যান, শুয়ে থাকতে কষ্ট হয়। তারা মাথা উঁচু করে বালিশে বা চেয়ারে বসে শোয়াটাই বেশি পছন্দ করেন। এ সময় আপনার করণীয় হল পরিবেশকে আরামদায়ক রাখা, বাতাস চলাচল নিশ্চিত করা, ছোট চুমুক দিয়ে পানি খাওয়ানো, প্রয়োজনে ডাক্তারি অক্সিজেন থেরাপির ব্যবস্থা করা। তবে লক্ষ্য রাখতে হবে, এই পর্যায়ে আসার পর সবচেয়ে দরকার শান্তি, সম্মান এবং প্রিয়জনকে বোঝানো যে তারা একা নন।
আজ আমরা যে পাঁচটি গুরুত্বপূর্ণ লক্ষণের কথা বললাম তা হল: এক, অজান্তে ওজন কমে যাওয়া; দুই, অতিরিক্ত ক্লান্তি ও দুর্বলতা; তিন, স্মৃতিভ্রংশ ও মানসিকভাবে দূরে সরে যাওয়া; চার, ঘন ঘন ইনফেকশন ও ক্ষত না শুকানো; পাঁচ, শ্বাস প্রশ্বাস ও রক্ত চলাচলের পরিবর্তন। এই লক্ষণগুলো একসাথে নাও আসতে পারে কিংবা প্রথম দিকে তেমন বোঝাও নাও যেতে পারে। কিন্তু যদি এক বা একাধিক লক্ষণ দেখা যায়, তাহলে বুঝে নিতে হবে শরীর শেষ পর্যায়ের দিকে এগোচ্ছে। এই সময় জোর করে কিছু করানো নয়, বরং ভালোবাসা, সহানুভূতি আর যত্ন দিয়ে প্রিয়জনকে এমনভাবে আগলে রাখা দরকার যেন তারা শেষ মুহূর্তগুলোতে ভালো থাকেন। মৃত্যুকে ভয় না পেয়ে বরং তার জন্য মানসিক প্রস্তুতি নেওয়াই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আপনি যদি এখানে থাকেন, আমাদের জানান আপনি আজ কি শিখেছেন আর সেটা কিভাবে ব্যবহার করবেন। ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং অন্যান্যদের সঙ্গে শেয়ার করুন। আপনার সহযোগিতা আমাদের অনুপ্রাণিত করে ভালো কন্টেন্ট তৈরি করতে। আবার দেখা হবে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে। সবার জন্য শুভকামনা।